আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা কোরআন শিক্ষার আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে যে আরবি হরফগুলো আমরা শিখেছি, মাখরাজ শিখেছি, কিন্তু এই মাখরাজ এবং হরফগুলো এখন আমাদেরকে প্রত্যেকটি হরফের বিভিন্ন রূপ দেখে মাখরাজ সহকারে আমরা পড়তে হবে। অর্থাৎ একটি শব্দ যখন, একটি হরফ যখন শুরুতে আসে তখন কিভাবে আসে, মাঝখানে আসলে কিভাবে আসে, শেষে আসলে কিভাবে আসে, এই রূপগুলো আজকে আমরা শিখব। তো এখানে নাদিয়াতুল কোরআনের এখানে যেভাবে আছে আমরা সেভাবেই শিখবো ইনশাআল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে এখানে লেখা আছে হচ্ছে যে পূর্ণ শব্দের পূর্ণ হরফ শব্দের শেষে, অর্থাৎ শব্দের শেষে যদি হয় তাহলে ওইটা পরিপূর্ণ রূপ যেভাবে আছে সেভাবেই আসবে। অপূর্ণ হরফ শব্দের শুরুতে, অর্থাৎ শব্দের শুরুতে আসলে অপূর্ণভাবে আসবে, পরিপূর্ণটা আসবে না। শব্দের মাঝখানে আসলে এভাবে আসবে। তার মানে এখানে তিনটাই বা, কিন্তু এগুলো সুরত, এগুলোর প্যাটার্ন তিন জায়গায় তিন রকম। এখানে এটা হচ্ছে সোয়াদ, এটা হচ্ছে শব্দের শেষে আসলে এরকম হয়, আর যদি শব্দের শুরুতে আসে তাহলে এভাবে হয়, শব্দের মাঝখানে আসলে এভাবে হয়। এখন এই বিষয়গুলো আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। দেখে দেখে আপনি এগুলো দেখে দেখে বারবার একটা দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে হবে। আপনি যদি এগুলো মুখস্থ করে যান তাহলে কিন্তু আপনার এখানে বেশি ফায়দা হবে না। আর এখানে আপনাকে দেখে দেখে পড়তে হবে, আপনার চোখের মন নজরের মধ্যে এমন ভাবে নিয়ে আসতে হবে যে দেখলে আপনি যাতে এটা চিনেন যে এটার নাম কি, এটার নাম কি। তারপরেও আমি আপনাদেরকে একটু সহজ পদ্ধতি দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে দেখেন, এখানে আমরা একটা কমন জিনিস পাই যে প্রথমে মেইন রূপটা বা হচ্ছে এরকম থাকে, হ্যাঁ, তারপরে শুরুতে আসলে এরকম আসে, মাঝখানে আসলে এইভাবে আসে। এখন দেখেন এখানে এই কমন একটা জিনিস, এরকম একটা আমরা কি পাইতেছি, একটা চিহ্ন পাইতেছি। এটাকে, এই কমন চিহ্নটাকে আমরা বলবো হচ্ছে দাঁত, অর্থাৎ এটাকে একটা দাঁতের মতো বলবো আমরা। এটা বলার কারণ হচ্ছে যে এটা দিয়ে আমরা এগুলোকে সহজভাবে শিখবো যে এখানে একটা দাঁত, এটাকে আমরা দাঁত ধরবো। এখানে দেখেন ওই দাঁতটাই এখানে আসছে, এখানে মাঝখানে এই দাঁতটাই আসছে। এটাকে আমরা দাঁত ধরে আমরা কিভাবে শিখবো যে একটা দাঁত দিয়া, একটা দাঁত, এই যে এইভাবে একটা দাঁত, এই দাঁতের মতো এইটা দিয়া আমরা পাঁচটি হরফ শিখবো। কয়টি হরফ? পাঁচটি। তাহলে আমরা এখানে পাঁচটি হরফ শিখবো।
পাঁচটি প্রথমে দেখেন, এই একটি দাঁতের নিচে যদি একটি নক্তা হয় তাহলে এটার নাম হচ্ছে বা। একটি দাঁতের উপরে যদি দুইটা নক্তা হয়, দেখেন ওই চিহ্ন একটাই দাঁত, উপরে যদি দুইটা নক্তা হয় তাহলে হয় তা, নিচে একটা নক্তা হইলে বা। আবার উপরে যদি আমরা তিনটা নক্তা দেই তাহলে এটা হয়ে যায় কি সা, সা। এখন আমরা যদি এটার উপরে একটা নক্তা দিই তাহলে কি হবে? নুন। আবার যদি আমরা নিচে দুইটা নক্তা দেই, এই যে এই দাঁতটার নিচে, তাহলে এটার নাম হয় ইয়া। আপনি এইভাবে চাইলেও মনে রাখতে পারেন। তবে এখানে বারবার এগুলো দেখে দেখে পড়তে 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 দেখে দেখে ধরে ধরে আপনাকে আস্তে আস্তে পড়তে হবে, তাহলে আপনি চিনে যাবেন। এটার লজিকটা, এটার যুক্তিটা হচ্ছে কি, মনে করেন আপনাকে যদি আমি বলি যে আপনি এখন আপনার বাড়িতে আছেন, আপনি বিদেশে আছেন, কিন্তু আপনাকে যদি বলি যে আপনি আপনার বাড়ির কথা একটু মনে করেন, আপনি দেখবেন যদি মনে করতে যান তাহলে আপনার বাড়ির সিনারিটা কোন জায়গায় কি আছে, কমন বিষয়গুলো, এগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে। কি জন্য? কারণ আপনি বারবার সেই জিনিসগুলো দেখছেন। আপনি দেখছেন যে আপনার তো আপনাদের ঘরে কোন জায়গায় খাট আছে, কোন জায়গায় আলমারি আছে। আপনি এখন ইচ্ছা করলে এটাকে ইমাজিন করতে পারবেন এবং আপনার চোখের সামনে সিনারিগুলো কি ভেসে উঠবে। ঠিক কেন? কারণ আপনি বারবার সেগুলো দেখেছেন। এই জন্য আমরা এখানে দেখে দেখে ধরে ধরে যত বেশি পড়বো তত আপনি এগুলো দেখলেই চিনতে পারবেন। ওকে, তাহলে আমরা একটা দাঁত দিয়ে আমরা পাঁচটি হরফ শিখলাম। এরপরে ধারাবাহিকভাবে যেটা আসবে সেটা আমি আপনাদেরকে এভাবে বলে দেব। আমরা পড়া শুরু করে দেই। তো আমরা পড়া শুরু করব হচ্ছে প্রথমে ডান দিক থেকে এইভাবে আমরা পড়বো। তো এখানে দেখেন একটা লাইন আছে মাঝখানে, মানে এগুলো হচ্ছে এক আলাদা আর এগুলো হচ্ছে আলাদা, দুইটা লাইন করছে এখানে। আমরা প্রথমে এই লাইনেরগুলো পড়বো, প্রথম লাইনেরগুলো এই লাইনেরগুলো পড়বো। তো আমরা শুরু করি যে ডান দিক থেকে এইভাবে আমরা পড়বো যে বা। আপনি যদি বা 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 এভাবে মুখস্থ তাড়াতাড়ি করে পড়ে যান, মুখস্থ করে যান, এটাতে কোনো ফায়দা হবে না। আপনাকে আস্তে আস্তে দেখে দেখে পড়তে হবে। তাহলে ওই যে বললাম, তাহলে আপনি দেখলেই চিনতে পারবেন। ওকে, তাহলে এটা হচ্ছে কি বা, বা, এটাও কি বা, বা, একই বা, কিন্তু আপনাকে কয়েকবার পড়তে হচ্ছে কেন? কারণ এটার এক সুরত, এটার আরেক সুরত, এবং এটারও আরেক সুরত। এই সুরতটা কোথায় আসে? মাঝখানে আসে, এটা শুরুতে শুরুতে আসে, এটা শেষে আসে। এখন আপনি মাঝখান শেষে শুরুতে এটা যদি বেড়ায় যান সমস্যা নাই। আপনি যদি এই সিনারিটা বারবার দেখে মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এটা শিখলাম, এটা হচ্ছে বা, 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 এটা হচ্ছে শেষে, এটা হচ্ছে শুরুতে, এটা হচ্ছে মাঝখানে। তারপরেরটা আমরা শিখি তা, তা। আপনি ওইভাবে মনে রাখতে পারেন যে এক দাঁতের উপরে দুই নক্তা তা, এক দাঁতের নিচে এক নক্তা বা এক দাঁতের উপরে দুই নক্তা তা। এভাবেই মনে হয় আমার কাছে সহজ মনে হয়। আমি যাদেরকে পড়াইছি তারা এইভাবেই বিষয়টা আয়ত্ত করেছে খুব সহজে। অর্থাৎ 29টি হরফ আপনি 8টা শুরুতে 8টা বা 9টা নিয়মে আপনি দেখলেই চিনতে পারবেন যে কোনটা কোন হরফ। আমি সেগুলো ধারাবাহিকভাবে বলে দিব যখন যেটা আসবে। ওকে, তাহলে আমরা এখানে দেখলাম যে এটা হচ্ছে কি তা, তা, তা। এরপরে ঠিক সেম এটা হচ্ছে সা, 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 সা। কেন আপনি এতবার পড়বেন দেখে দেখে? কারণ আপনি মাথার মধ্যে আপনার এই সুরতগুলো ঢুকাইতে হবে। ওকে, এরপরে হচ্ছে নুন, নুন, নুন। দেখেন এরা আমার মনে হয় ওই আমি যে নিয়মটা আপনাদেরকে বলেছি ওরা ওই ধারাবাহিকভাবেই কিন্তু হরফগুলো এখানে নিয়ে আসছে। এরপরে ইয়া, দেখেন এখানে পাঁচটা, একটা দাঁত দিয়া, একটা দাঁত দিয়া কি, একটা দাঁত দিয়া পাঁচটি হরফ, একটা দাঁত দিয়ে শুধু একটা দাঁত, এই দাঁত দিয়ে পাঁচটি হরফ এটা একসাথে নিয়ে এসেছেন। এটা হচ্ছে একদম মূল রূপ, এটা শেষে হয় ইয়া, ইয়া, ইয়া। তাহলে এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নক্তা দিলে সা, এক দাঁতের উপরে এক নক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া। তাহলে আপনি যে কোনো জায়গায় একটা দাঁত দেখবেন আর দুইটা নক্তা দেখবেন ইয়া, একটা নক্তা নুন, তিনটা নক্তা সা, দুইটা নক্তা তা, একটা নক্তা বা। সবচেয়ে সহজ হচ্ছে আপনি এগুলোর বারবার দেখে দেখে ধরে ধরে যত বেশি সময় নিয়ে পড়বেন তত বেশি আপনি এগুলোকে দেখলেই চিনতে পারবেন, তত বেশি পরিচিত আপনার সাথে হবে। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আসছে, যে হরফটা, সেটা হচ্ছে জিম। দেখেন জিম, হা, খ তিনোটার একটা কমন জিনিস আছে। এই যে এই মাথাটা কমন, এটাকে এই মাথাটা আপনি মনে রাখবেন যে এরকম যদি একটা মাথা থাকে, এই মাথাটাই হচ্ছে কি কমন, যে এটাই হচ্ছে হা এর মাথা। তা আমরা এটাকে বলতে পারি যে হা এর মাথা দিয়ে তিনটা হরফ, হা এর নিচে এক নক্তা দিলে জিম, হা এর উপরে এক নক্তা দিলে খ, নক্তা মুছে ফেলিলে হা। প্রথমে এক দাঁত দিয়া পাঁচটি হরফ, পরে একটা হায়ের মাথা, একটা চিহ্ন আপনার মনে রাখবো যে এই চিহ্নটা, এই চিহ্নটা যেখানে থাকবে, এই চিহ্নটা যেখানে থাকবে সেটা হচ্ছে কি হা। তো হা এর নিচে যদি একটা নক্তা হয়, মাঝখানে যদি একটা নক্তা হয়, তাহলে এটার নাম জিম। উপরে একটা নক্তা হইলে, উপরে একটা নক্তা হইলে খ, আর নক্তা যদি না থাকে তাহলে সেটা হা।
তাহলে এখন আমরা এগুলোকে বারবার দেখে দেখে ধরে ধরে পড়লেই আমাদের আয়ত্ত হয়ে যাবে। এই হায়ের মাথা দিয়ে তিন হরফ, হায়ের নিচে এক নক্তা দিলে জিম, জিম, জিম। হায়ের উপরে এক নক্তা দিলে খ, খ, খ। নক্তা মুছে ফেলিলে হা, হা, হা। এভাবে আপনি যত বেশি ধরে ধরে তাকিয়ে তাকিয়ে আপনাকে পড়তে হবে। আপনি জিম জিম জিম, হা হা হা, খ খ খ, বাস আপনি পারতেছেন না, এটা না। আপনাকে দেখে দেখে ধরে ধরে যত বেশি পড়বেন তত বেশি আপনি এগুলো দেখলেই চিনতে পারবেন। ওকে, আমরা সামনে এগিয়ে যাই। এরপরে হচ্ছে দেখেন এখানে আবার একটি কমন জিনিস এই দুইটার মধ্যে, সেটা হচ্ছে আমরা যদি এইরকম একটা চিহ্নকে একটা দাঁত ধরি, ধরলাম যে আগে, এখন আমরা যদি এরকম তিনটা চিহ্নকে তিনটা দাঁত ধরি, তাহলে এই তিনটা দাঁত দিয়া একটা পেট থাকলে, এই যে এখানে তিনটা দাঁত, একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, অর্থাৎ এই যে এইভাবে করে <clears throat> তিনটা দাঁত যদি থাকে তাহলে তিনটা দাঁত দিয়া দুই হরফ, একটা হচ্ছে তিনটা দাঁতের উপরে তিনটা নক্তা দিলে হবে শিন, আর নক্তা না থাকলে হবে সিন। তাহলে আমরা এগুলো দেখে দেখে পড়ি যে এটা হচ্ছে তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁতের উপরে তিনটা নক্তা দিলে শিন, নক্তা মুছে ফেললে সিন, তাহলে সিন, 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 শিন, শিন, শিন। ওইটা আবার ভুলা যাবে না যে এটা হচ্ছে শেষের রূপ, এটা হচ্ছে শুরুতের রূপ, এটা হচ্ছে মাঝখানের রূপ। অর্থাৎ দেখেন সব জায়গায় আপনি একটা জিনিস কমন পাচ্ছেন, সেটা হচ্ছে এই তিনটা দাঁত। হ্যাঁ, এটা যদি শুরুতেও আসে তিনটা দাঁত থাকে, তারপরে শেষে আসলেও তিনটা দাঁত থাকে, তারপরে মাঝখানে আসলেও তিনটা দাঁত থাকে। এখানে তিনটা নক্তা হইলে শিন। আর আপনি যদি আগেরগুলো আরো ভালো করে পড়ে থাকেন তাহলে তো এগুলো আপনি এখনই চিনতে পারতেছেন আশা করি ইনশাআল্লাহ। ওকে, এরপর আমি ডান দিক থেকে এগুলোকে পড়ে গেলাম, এবার আপনি বাম দিক থেকে একবার পড়বেন। বা, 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 তা, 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 সা, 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 নুন, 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 ইয়া, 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 জিম, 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 হা, হা, হা। দেখেন আমি কিন্তু উচ্চারণ করার সময় মাখরাজ সহ উচ্চারণ করি। আপনারা গত ক্লাসের মাখরাজগুলো অ্যাপ্লাই করে করে এখানে পড়বেন। ওই যে শুধু পড়ে যাবেন হা হা হা, জিম জিম জিম, ইয়া ইয়া ইয়া, নুন নুন নুন, না, এভাবেই আমরা পড়ার কারণে একটা সময় আসে আপনি আর কোরআন পড়তে পারেন না, আপনি ভুলে যান, কারণ আপনি ওই যে শুধু এইভাবে পড়ে গেছেন, আপনি চিনেন নাই, বুঝেন নাই। ওকে, এরপর হচ্ছে খ, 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 সিন, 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 শিন, শিন, শিন। ওকে, তাহলে এবার আমরা পরের হরফে যাই। পরের হরফটা হচ্ছে কি? পরের হরফটা হচ্ছে সদ। এই যে দেখেন, এইটা হচ্ছে মেইন রূপ, এটা শেষে থাকে, এটা শুরুতে থাকে, এটা মাঝখানে থাকে। আমরা সব জায়গায় একটা জিনিস কমন পাই, সেটা হচ্ছে দেখেন এই যে এরকম একটা মাথা, এটাকে আমরা বলবো সোয়াদের মাথা। এই মাথা দিয়ে দুইটা হরফ, সোয়াদের উপরে যদি একটা নক্তা দেন তাহলে এটা হয়ে যাবে দদ, আর নক্তা মুছে ফেললে এটা হয়ে যাবে সদ, এটা হয়ে যাবে সদ। তাহলে আমরা পড়ি সদ, সদ, সদ। সদের উপরে এক নক্তা দিলে দদ, দদ, দদ। আমি কিন্তু এটাকে 2 মিনিটে পড়ে আপনাদেরকে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি কেন আপনাদেরকে, আমি পারি তারপরেও দেখেন আমি কিন্তু ঘন করতেছি না, তাড়াহুড়া করতেছি না, কারণ আপনারা এইভাবে করে সময় দিয়ে দিয়ে যদি এটা বারবার দেখেন, বারবার শুনেন, বারবার পড়েন, তাহলে আশা করি আপনি পারবেন ইনশাল্লাহ। ওই যে ঘন করে শুধু একবার চিনার মতো কোনোভাবে পড়ে গেলেন সামনে আর আপনি ভালো করে পারবেন না। ওকে, এরপরে আমরা যে হরফটা দেখি এটা হচ্ছে আইন, আইন, আইন। দেখেন আমরা সব জায়গায় একটা জিনিস কমন পাচ্ছি, সেটা হচ্ছে এই যে এই মাথাটা, এটাকে আমরা বলবো আইনের মাথা। এই আইনের উপরে যদি একটা নক্তা দিই তাহলে এটা হয়ে যাবে গইন, কিন্তু এটা মাঝখানের রূপটা একটু ভিন্ন হয়। শেষের রূপটা মূল রূপ থাকে, শুরুর রূপে মাথাটা আসে, আর মাঝখানের মধ্যে এই যে এরকম করে আসে, এই যে এখানে দেখেন, এই যে এটা, এটা। তো এটা আপনি বারবার দেখতে দেখতে আপনি চিনে যাবেন যে এটার নাম কি, এটার নাম হচ্ছে আইন। তাহলে আমরা পড়ি যে আইন, আইন, আইন। কেন তিনবার পড়ছি? কারণ তিনটা তিন রূপ, তিনটার রূপ তিনটা, সেই জন্য। গইন, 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 তিনটা রূপগুলো ভালো করে দেখবেন। এরপরে হচ্ছে দেখেন এরপরের হরফটা এটা হচ্ছে আপনি এখন চিনেন, এটার নাম ফা। কিন্তু এটাকে আমরা চিনব হচ্ছে ওই যে আমরা একটা একটা দাঁত দাঁত দিলাম না, ওই দাঁতের মধ্যে যদি একটু গোল করে দেন তাহলে এটাকে আমরা বলবো গোল মাথা। গোল মাথা দিয়ে দুইটা হরফ, গোল মাথার উপরে যদি একটা নক্তা দেন তাহলে এটার নাম ফা, আর গোল মাথার উপরে দুইটা নক্তা দিলে এটার নাম হবে কফ। কফ। তাহলে গোল মাথাটা হচ্ছে মেইন। এই যে দেখেন এখানেও গোল মাথা আছে, এখানেও গোল মাথা আছে, গোল মাথা সেম, গোল মাথা সেম, গোল মাথা সেম, শুধু নক্তা ব্যবধান। ওকে, তাহলে আমরা মাস্ক করে করে দেখে দেখে পড়ে আমরা শিখে নেব। এটা হচ্ছে কি ফা, গোল মাথার উপরে এক নক্তা, গোল মাথার উপরে এক নক্তা, ফা, ফা, কফ, কফ, কফ। এবার আসেন, এটার নাম হচ্ছে কাফ। মধ্যখানে একটু এভাবে পেছানো, এটার নাম কাফ। তো এটা প্রথম মেইন রূপ হচ্ছে এরকম। আর এটা যদি মাঝখানে আসে তাহলে এটা এই যে এরকম একটা দাগের মতো আসে, শেষে আসলেও মাঝখানে আসলেও এরকম, শেষে আসলেও এরকম। তো মেইনলি আপনি যদি এই দাগটা মনে রাখেন যে কাফ হচ্ছে মেইন রূপ এটা, আর মাঝখানার শুরুর রূপ হচ্ছে এই দাগটা যদি মনে রাখেন, অর্থাৎ আমরা আট লিখি না, আট লিখতে তো এইভাবে একটা দাগ দিই না আটের, এই দাগটা আপনি মনে করেন যে একটু বাঁকা করে থাকলে, যদি লম্বা থাকে তাহলে এটা হচ্ছে কাফ। ওকে, এটা তো আমি বুঝালাম, বইতে যেভাবে আছে কায়দাতে আমরা সেভাবে দেখি। এটা হচ্ছে কি কাফ, কাফ, কাফ। এরপরে আমাদের এই যে বড়শির মতো, এটা হচ্ছে কি লাম। এটা যদি শুরুতে আসে অর্থাৎ, তাহলে এটা কিরকম আছে, এটা এই যে মেইন এই জিনিসটা ঠিক থাকে, এইভাবে আসে লম্বা, ওই যে একটা দাঁত যেটা দেখলাম ওই দাঁতটা একটু লম্বা করে আসে আলিফের মতো। হ্যাঁ, এরপরে মাঝখানে আসলে এই যে এরকম, এইরকম আসে আলিফের মতো। কিন্তু আলিফের সাথে লামের সাথে একটা জিনিস পার্থক্য আছে, আপনি বুঝতে পারবেন যে এটা লাম নাকি আলিফ। আলিফ সবসময় এইভাবে খালি থাকে, আলিফ কখনো কোনো কিছুর সাথে মিলিত হয় না, যদিও হয় লামের সাথে যদি মিলিত হয়, কিন্তু দেখেন এই জায়গাতে যে আটকাবে না, এখানে একটু খালি জায়গা থাকবে। হ্যাঁ, এখানে একটু খালি জায়গা থাকবে, মানে আলিফটা খালিই থাকে। হ্যাঁ, এবং আরেকটা সহজ বিষয় হচ্ছে আলিফ কখনো এই যে আলিফে কোনো আলিফের মতো কোনো কিছু দেখলে যদি ডান এবং বাম দিক থেকে দোনো দিক থেকে মিলানো দেখেন তাহলে এটা লাম। এবং আলিফ লাম থাকবে, লামের এই বাম দিকে মিলানো থাকবে। হ্যাঁ, বাম দিকে মিলানো থাকলে এটা লাম।
তাহলে এগুলো যদি মনে রাখতে কষ্ট হয়, আমরা এখানে দেখে দেখে এগুলো আয়ত্ত করে নিব। এটার নাম লাম, লাম, লাম। ওকে, এরপরে যেটা সেটা হচ্ছে এরকম করে, এটার নাম কি? এটার নাম হচ্ছে মিম, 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 মিম। দেখেন মিমের তিনটা সুরত, এটা হচ্ছে মেইন, এটা শেষে থাকে, আর শুরুতে আসলে এরকম আসে। ওই যে মেইন এই মাথাটা আছে কিন্তু একটু নিচের দিকে, এটা আপনাকে কোনো ওয়ে নাই দেখে দেখে চিনা ছাড়া। এরপরে মাঝখানে আসলে মিমটা আবার এরকম হয়ে যায়, যে এরকম, এই যে দেখেন এখানে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, আমরা এখানে যেভাবে আছে এভাবে বারবার দেখে দেখে পড়ে আমরা শিখে নিব। মিম, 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 হা, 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 হা। দেখেন হায়ের রূপ হচ্ছে টোটাল চারটা। এই যে প্রথমে এরকম ডাবের মতো থাকে, এরপর শেষে আসলে এইভাবে আসে, ঠিক আছে? এই যে এরকম করে আসে, যেমন আল্লাহ, আল্লাহ, এই যে হাটা কীরকম আসলো, এরকম করে আসলো। এরপরে শুরুতে আসলে আবার এই যে এরকম করে আসে, অর্থাৎ শেষে আসলে মেইন রূপ আসে অথবা এরকম করে আসে, কিন্তু শুরুতে আসলে এই যে এরকম এরকম করে আসে। ওই যে বাংলা মদনস্বর মতো মাঝখানে একটু কাটা থাকে, যদিও ওই হরফে ওই অক্ষরের সাথে কোনো মিল নেই, মাঝখানে কাটার জন্য বললাম। এরপর অনেক সময় এই যে দেখেন এরকম আসে, এই যে এখানে আছে। তো এটার কোনো নিয়ম নাই, এটা দেখে দেখে আপনাকে বুঝে নিতে হবে যে এটার নাম কি, এটার নাম হা। এখন আসেন, আচ্ছা আরেকবার আমরা এটা পড়ি, এটার নাম হা, হা, হা। যেমন এখানে কিছু কিছু বিষয় আছে আপনাকে দেখেই চিনতে হবে যে এটার রূপ এটা। ধরেন আপনাদের এলাকার মধ্যে একজনের নাম হচ্ছে আব্দুল মালিক, একজনের নাম হচ্ছে আব্দুল খালেক, একজনের নাম হচ্ছে আব্দুর রহমান। এখন আপনি আব্দুল খালেককে দেখলে কেন বলেন না যে এই আব্দুর রহমান? কারণ আপনি তাকে চিনেন যে এরকম সুরতের লোক, হ্যাঁ, তার চেহারা এরকম, এর নাম হচ্ছে আব্দুর রহমান। এরকম তার ওই অন্যরকম আরেকজন চেহারার মানুষ, তার নাম হচ্ছে আব্দুল খালেক, তার নাম হচ্ছে আব্দুল মালেক। অর্থাৎ আপনি চেহারা দেখে দেখেই মানুষকে চিনতে পারেন, কারণ আপনি বারবার তাদেরকে দেখেছেন। ঠিক সেম অক্ষরগুলোকে, এই হরফগুলোকে আপনি বারবার বারবার করে এদিক থেকে সেদিক থেকে দেখে দেখে যত পড়বেন তত আপনার মাথার মধ্যে এগুলো গেঁথে যাবে। ওকে, আমরা তো এই ডান দিক থেকে পড়েছি, এবার আপনারা বাম দিক থেকে একবার পড়ে নেবেন। সদ, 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 দদ, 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 আইন, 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 গাইন, গাইন, গাইন। ঘন ঘন না, আপনারা আরো আস্তে আস্তে পড়বেন, সময় অনেক বেশি হয়ে গিয়েছে, সেই জন্য আমি আর পড়তেছি না। আপনারা কি করবেন, উপর দিক থেকে উপর দিক থেকে সবগুলো একবারে পড়বেন, এই উপর দিক থেকে আবার নিচের দিক থেকে একবার সবগুলো পড়বেন, নিচের দিক থেকে একবার সবগুলো পড়বেন, এদিক থেকে একবার পড়বেন, এদিক থেকে একবার পড়বেন। এভাবে করে দেখে দেখে আস্তে আস্তে করে আমি যে কথাগুলো বলেছি এগুলো খেয়াল করে আপনারা পড়বেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা পড়তে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের কোরআনের জার্নিকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।